আসসালামু আলাইকুম। আজকে আমি যে সানাইয়া কাজ করি, এই সানাইয়া কিছু ওয়ার্কশপ আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ওয়ার্কশপগুলো দেখতে পারবেন কিভাবে একটা ওয়ার্কশপ থাকে এই সৌদি আরবে। তো পুরো ভিডিওটা দেখবেন। এ বাচ্চু মামা,
সাংবাদিক নাকি ভিডিও করো? মুখ দাঁড়ানো।
আল্লাহর বালা, এই যে একটা বাটপার বাগেরহাটের। তো যাই হোক, আল্লাহ হাফেজ। এরকমের সব জায়গাতেই ওয়ার্কশপ, মানে এটা একটা সানাই, একটা পট্টি, পট্টির ভিতরে সব জায়গায় ওয়ার্কশপ। তবে সবচাইতে মানে এই সৌদি আরবের ভিতরে যত সানাই আছে, মানে যত ওয়ার্কশপ আছে, সবচাইতে ওয়ার্কশপ এই আমাদের এই সানাইয়াটা খুব উন্নত মানের ওয়ার্কশপ, মানে খুব ভালো ওয়ার্কশপ। সব ওয়ার্কশপেরই পজিশন ভালো, কিন্তু অন্য অন্য জায়গায় এরকমের ওয়ার্কশপ না, এর চাইতে নর্মাল ওয়ার্কশপ, এত বড় ধরনের না, এত হাইফাই না, এরকমের একটা ওয়ার্কশপ আগের। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। এতটুকু আজকে দেখাইলাম।